বন্ধুরা, তো আমার একটা পায়রা ঘর পরিষ্কার করার সময় পালিয়ে গেছিলো। তো এই দেখেন পায়রাটা আজকে দেখতে পেয়েছি, প্রায় 3 দিন পর, 3.5 দিনের মাথায় পায়রাটা এসছে। আমি ভেবেছিলাম পায়রাটা মরেই গেছে, কিন্তু দেখছি না, পায়রাটা বেঁচে আছে। কারণ এই ব্লাড লাইনের পায়রা যদি না মরে যায়, পায়রা কিন্তু রিটার্ন আসবেই। মানে একদিন ধরেন আজকে পালিয়ে গেল, তো পায়রা বারবার আপনার বাড়ির সামনে আসবে, কিন্তু বেরিয়ে যাবে আবার। কিন্তু এই পায়রাটা দুদিন মানে 2.5 দিনের মতো পায়রাটাকে আমি দেখিনি আর, আমার বাড়ির সামনেও আসেনি পায়রা, অন্য এলাকায় চলে গেছিলো, গিয়ে ওখান দিয়ে উড়ে বেড়াচ্ছিলো। কিন্তু এই পায়রা কারো বাড়িতে বসবে না, এমনই ব্লাড লাইনের পায়রা। তো যেই পায়রাটা আমি 4,000 টাকা দাম বলেছিলাম, তার মধ্যে একটা ওই পায়রা, আর একটা ওই যে ওই কোনায় আছে, ওটাকেও আজকে ছেড়েছি। ওই পায়রাটা এসছে ওই খুশিতে, আজকে না তার পরের দিন ছেড়েছিলাম, সে ভিডিও দেবো। তো ওইখানে ওই বাচ্চাটা তাড়াতাড়ি নেমে গেছিলো। আরও একটা বাচ্চা, এই যে কালো যেটা বড় বাচ্চা কালো টাইপের মধ্যে, ওই বাচ্চাটা বেরিয়ে গেছে। তো ওটাও ঠিক চলে আসবে, এরকম 3-4 দিন করবে। তো ওই কালো বাচ্চাটা এসছে, আপনাদের দেখাচ্ছি, দেখেন ওর সাথে একটা কালো বাচ্চা ছেড়েছি। তো এসছে দেখছি আমি পায়রাটা মানে উপর থেকে উড়ে বেড়াচ্ছে, মানে যেই বাড়ির এলাকাটা ওকে আমি কোনোদিনও বাড়িতেই রাখিনি, মানে এই যেরকম খাঁচা যেমন রাখা আছে ওইভাবে রাখিনি, ওকে ওই খাঁচার মধ্যে রাখা ছিল। তো সেট করার সময় ছিল না কাজের চাপে। ওই দেখেন পায়রাটা গিয়ে গাছে বসে গেল। তো আমার বুদ্ধি খাটিয়ে আরেকটা আমার পায়রা আছে, যে ওই পায়রাটা ওই গাছে যায়, তো ওই পায়রাটাকে ওর সাথে ছেড়েছি। তো ওরা দুজন মিলে ওই গাছে বসছে, আর ওই পায়রাটাই মানে পায়রাটাকে তাড়াতাড়ি নিয়ে চলে এসছে বাড়িতে। তো দেখতেই পারবেন পায়রাটা এসেছিলো যখন, মানে একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো। পায়রা জল খাবার কিচ্ছুই খায়নি, মানে খেয়েছে কিনা জানি না, কিন্তু দেখে মনে হচ্ছে খায়নি। কারণ পায়রা এখন বিন্দাস উড়ে বেড়াচ্ছে। এই পায়রা 6-7 দিন না খেয়েও বিন্দাস বেঁচে থাকে। ওই নারকেল গাছের যে ফুল থাকে, ওই নারকেল গাছের ফুল খায় এরা, আর তাছাড়া অন্য কিছু খায় না। যদি মাঠে ঘাটে জল দেখতে পায়, জল খাওয়ার জন্য নেমে যায়, এমনি অন্য কিছু খাবে না যে কারো বাড়ির থেকে ছাদে গিয়ে নেমে খেয়ে নেবে। তো এই পায়রা দিয়ে একটা আমি পরে পায়রাগুলোর সাথে একটা গেম খেলবো। তো এই পায়রা আমি ছোটোবেলায় একটা মাঠ দিয়ে ছাড়বো, মানে মাঠের ভিতর কোনো ঘর থাকলে সেই ঘর থেকে ছাড়বো। তো দেখবো ওই পায়রাটা কী করে, মানে ওই যেখান থেকে ওড়ে সেখানেই নামে এই পায়রা, এমনই যে একটা জিনিস। তো এই পায়রা আমি মাঠ থেকে ছাড়বো। তো বেশি পায়রা হলে তখন চেষ্টা করবো এটা করার, কারণ এখন কম পায়রা আছে, যার কারণে পায়রা নষ্ট করে লাভ নেই। তো যখন বেশি হবে তখন একটা পায়রাকে আমি বাচ্চা বয়সে মানে একটা মাঠের ভিতর কোনো পুরোনো ঘর থাকলে বা যে কোনো ঘর থাকলে ওইখানে বসে ছাড়বো পায়রাটা। তো দেখবো ওই পায়রাটা ওখানেই নামে কিনা। তো আমার বাড়ি তো তখন চিনতে পারবে না। তো এই পায়রা যেখান থেকে ওড়ে ওই জায়গাটাই ভালো করে চিনে নেয়, মানে ও একটু জাস্ট দেখে নেবে যে এই জায়গা থেকে উড়েছি, তো এইখানেই আমার নামতে হবে। তো এই পায়রাটাও দেখেন ছোটোবেলায়, মানে একদম ছোটোবেলায় 3 দিন আগে বেরিয়ে গেছিলো। এই যে পায়রাটা দেখেন চলে এসছে, একদম চিচি বাচ্চা, মানে মুখ দিয়ে আর কোনো আওয়াজও বেরোচ্ছে না, এতদিন না খেয়ে আছে। তো এ তো তাও কম, এর যে আর একটা দিদি ভাই ছিল, দুজনকে একসাথে ছেড়েছিলাম, দুজনেই 7 দিন পর এসেছিলো।
দুজন না একজন, আর একটা অন্য ব্লাডের পায়রা ছিল, মানে একই ব্লাডের বাবা আলাদা ছিল, কিন্তু দুজনেই 7 দিন পর এসেছিলো। ও তো একদম না খেয়েই ছিল পুরো নারকেল গাছে বসে, মানে বাড়ির সামনে ছিল, আর এ অন্য এলাকায় চলে গেছিলো, এ আর এখানে ছিল না। যার কারণে আমি ভাবলাম মনটাও খারাপ হয়ে গেলো যে পায়রাটা মরে গেছে, না হলে ও আসতোই। মানে দুদিন ধরে আমি তাকিয়ে আছি মানে আকাশের দিক, একদিন তাকিয়ে আছি পুরো, তো দেখছি আর পায়রা নেই। কারণ এই পায়রা আমার মানে যেদিন পালিয়ে যায় তার 2-3 ঘন্টার মধ্যেই আবার রিটার্ন আসে, এসে ঘোরাঘুরি করে, এলাকা খুঁজে বেড়ায়, কিন্তু এই পায়রাটা আর আসেনি। 3 দিনের মাথায়, আজকে 3.5 দিনের মাথায় পায়রাটা এসছে। তো এ দেখেন পায়রাটা আমি এখন গম দিয়ে নামাচ্ছি। তো খাবার এত দিয়ে দিয়েছি যে খাবার নষ্ট হয়ে গেছে, লাস্টে খাবারগুলো বেঁচে গেছে ওখানে। তো ভাবলাম যাতে পায়রাটা নেমে যায়। তো যখন পায়রাটা নেমেছে দেখছি খাবারও খাচ্ছিল না। তো দেখেন পায়রাটা নামবে, আমি দেখিয়ে দেবো। তো এই পাশটা নেমে গেছে ওই সাইডে। তো অনেক দাদা কমেন্ট করেছিল যে পায়রা মানে সেট করবে কি করে। তো আমার এই বাচ্চা পায়রা তো সেট করার মতো মানে সেরকম পজিশন নেই, আর বাচ্চা যে সেট করে উড়াবো কাজের চাপে সেটও করতে পারি না। যে আজকে এরকম ছাড়লাম, 3 দিন ধরে পায়রা যদি এরকম ঘুরে বেড়ায়, তো সে পায়রা সেট করা মানে কতটা সমস্যা বুঝতেই পারছেন। তো যার কারণে আমি বাচ্চা পায়রা ছাড়ি না, এরকম ডাইরেক্ট ঘরের মধ্যে রেখে দিই, তারপরে ডাইরেক্ট ছেড়ে দিই, 2-3 দিন রেখে ছেড়ে দিই। দেখেন বাচ্চাটা নামলো। আর এই পায়রাটা দেখছিলাম ওই লম্বু গাছটায় বসেছিল, মানে এসেছিলো 1:30 2টোর দিকে, এসেই পায়রাটা লম্বু গাছে বসছে, আবার উড়ে চলে যাচ্ছে, মানে বসছে উড়ে আবার অনেক দূরে দূরে চলে যাচ্ছে। মানে আমার বাড়িতে বসার প্ল্যান খাটাচ্ছিল না। যেই আমি আমার একটা পায়রা ছেড়েছি যেটা লম্বু গাছে বসে আবার আমার বাড়িতে বসছিল, তখনই পায়রাটা আমার বাড়িতে রিটার্ন চলে এসছে। নয় অন্য কারো বাড়িতে গেলে এরকম মানে ও সাহস নিয়ে কোনোদিনও বসবেই না, যে অন্য কারো পায়রা ছাড়া আছে সে পায়রার সাথে গিয়ে বসে পড়লো, গিয়ে খাবার দাবার খেয়ে বেরিয়ে গেল বা ধরে নিল, ওই জিনিসটাই কোনোদিনও করবে না ও যতক্ষণ না নিজের বাড়ি হবে। তো এটা কত একটা ভালো ব্লাডের পায়রা বুঝতেই পারছেন। আর এই পায়রাটাকে আমি দেখবেন মানে 7-8 ঘন্টা নর্মালি উড়িয়ে দেখাবো, শীতে 9-10 ঘন্টা এর কাছে কোনো ব্যাপারই নাই পায়রার কাছে। তো এই দেখেন এই খাঁচা থেকে ওই খাঁচা থেকেই বেরিয়েছিল পায়রাটা। তো নিচে খাবার দেওয়া আছে কিন্তু খাবার খেতে নামছিল না। ওই খাঁচা থেকে আমি খোপটা পরিষ্কার করে একটা মানে খাঁচার যে জালটা আছে ওটাকে তুলেছি আর খপ করে বেরিয়ে গেছে এক ফাঁকা দিয়ে। তো আমি ভেবেছিলাম অন্য বড় পায়রা বেরিয়েছে, তারপর দেখছি না এই মাদির ঘরে ছিল এই বাচ্চাটা। আমি আবার পাকামি করে ওই ঘরটায় দিলাম বাচ্চাটাকে, যেই দিয়েছি তখনই বেরিয়ে গেছিলো পায়রাটা। তো আমি ভেবেছিলাম পায়রাটাকে বাইরে কতদিন রেখে দেবো, তখন তো ওই খাঁচাটা ছিল না, এই যে ঘরটা দেখতে পাচ্ছেন এই ঘর ছিল না, টিনের ঘরটা ছিল। তো এই দেখেন এই পায়রাটা নামলো, এত খাবার দিয়ে দিয়েছি এখানে যে ভরে গেছে। তো এই পায়রা অন্য কারো বাড়ি হলে কোনোদিনও এইভাবে নামতো না। আর এই পায়রাটাকে তো আমার হাতে খাওয়ানো মানুষ করা, মানে হাতে করে খাইয়ে বড় করা একদম ছোটোবেলা থেকে, মানে 8-9 দিন ওর মা বাবা খাওয়ায়, তারপর থেকে আমি খাওয়াই, যার কারণে ও আমাকে ভালো মতো চেনে। তো আরও বাচ্চা আমি সেট করব, তো এখন কাজ ছুটি আছে যার কারণে আরও বাচ্চা ছাড়ছি। 3টে বাচ্চা ছেড়েছিলাম, তার মানে এটা তো আমি আজকে ভয়েসটা দিচ্ছি। পায়রাটা পালিয়েছিল তো অনেক দিন আগে, 3-4 দিন হয়ে গেছে, মানে 4 দিনের মাথায় এসছে। তো এই দেখেন খাঁচার মধ্যে সেটে যাচ্ছে, মানে কত ভালো মতো ভাবে চেনে, কিন্তু একে আমি কোনোদিন বাইরেই ছাড়িনি।
তো আরও দু তিনটে আমি এখন বাইরে ছাড়ছি, তো ওগুলোকেও ছেড়ে দেবো। এ দেখেন আবার উড়ে গেল। তো উড়ে আবার এখানেই বসেছে, ওই যে কোনায় বসে গেছে। তো এবার ওই পায়রাকে ছাড়লে মানে মরে গেলেও পায়রা আর যাবে না। তো এমনই মানে একবার বাড়িতে নেমে গেলে তারপরে আর কোনো জায়গায় পাই ফেলবে না, এমনিও ফেলবে না, ফেলবে গাছে ফেলবে, কিন্তু সেভাবে আর কারো বাড়িতে পা ফেলবে না। তো এ দেখেন খোপটা খুলে দিলাম, এই একটা পায়রা ঢুকে গেল। আর এও ঘরে ঢোকার চেষ্টা করছে, তো এ নেমে যাক তারপরে একে ঘরে ঢুকাবো। তো অনেক বাচ্চা পায়রা, মানে 4-5টা বাচ্চা আছে যেগুলো ওই ঘরে আছে, কিন্তু ওইগুলো আবার বেরিয়ে গেলে সমস্যা, একদম ছোট বাচ্চা উড়ে এর নিচে পড়ে যাবে। তো এই দেখেন পায়রাটাকে ঢুকিয়ে দিলাম। তো এই যে পায়রাটা চলে গেল, গিয়ে এবার দেখেন এখানে খাওয়ার অভ্যাস, যার কারণে ও বাইরে অতটা খাচ্ছিল না। তো এই দেখেন ওইখানে গিয়ে খাচ্ছে। মানে পায়রাটাকে দেখে মনে হচ্ছে না বডি শুকিয়ে গেছে, কিন্তু যখন ধরেছি পায়রাটাকে, মানে ধরার পর বোঝা যাচ্ছে পায়রা পুরো একদম হালকা হয়ে গেছে। তো একটা ভিডিও দেবো যে পায়রা সেট করবেন কি করে তার উপরে। তো এখানে পায়রা 3-4 দিন রাত কাটিয়ে আসছে। তো এখানে সমস্যা কিন্তু মানে পায়রার না, পায়রাটা মানে সমস্যাটা আমার হয়ে যাচ্ছে, কারণ এই পায়রাগুলো এরকম ছোটোবেলার থেকে যদি এরকম আটকানো থাকে পায়রা ভারী হয়ে যায়। আর তারপরে কিন্তু আমি যখন পায়রা বেরিয়ে ছেড়ে অটোমেটিক বেরিয়ে মানে ওকে যদি উড়ানো হয় তখন কিন্তু পায়রা ব্যালেন্স হারায়, তখনই কিন্তু এই সমস্যা আসে। তো এ দেখেন একে যদি মা বাবার কাছ থেকে মানে ছোটোবেলা থেকে খাঁচাতে বেরোচ্ছে, উড়াউড়ি করছে, ঘরে ঢুকছে, তখন একটু রিস্ক থাকে, পায়রা নিচে পড়ে গেলে কুকুর বিড়ালে ধরে নেবে। তার জন্যই আমি এরকম ছাড়িও না, আর খোপ আছে, কাজের চাপ, যার কারণে ওই পায়রা সেট করার টাইম পাই না। তো এই দেখেন বাচ্চা পায়রাটা। তো এবার একে আমি কিছু খাবার দিয়ে দেবো, বেশি খাবার দেবো না, কারণ অনেক দূর থেকে এসছে, মানে অনেক খাটনি করে এসছে। তো এই দেখেন এই যে খাচ্ছে, মানে মটকাটা গরম হয়ে গেছিলো 2-3 দিন ধরে পায়রাটাকে যখন দেখতে পাইনি, ভেবেছিলাম অনেকগুলো পায়রা ছাড়বো, কিন্তু এরকম একটা পায়রা ছাড়াতে এরকম যখন চলে গেছিলো, আমি জানতাম যে পায়রা আসবে যাবে এরকম করবে, কিন্তু ও আর আসেনি দুদিন। তো আমি ভেবেছি পায়রাকে হয়তো পেঁচায় টেঁচায় মেরে ফেলেছে, কারণ একদিন আমার একটা পায়রা রাতের বেলা উঠছিল, তো আর পিছনে দেখি একটা বাদুর না পেঁচা বুঝতে পারিনি, দেখি ধাওয়া করছে, মানে অন্ধকারের মধ্যে বোঝা যাচ্ছে যে পায়রাটাকে ধাওয়া করছে। তো এটা একটা ছেলে বাচ্চা পায়রা, একদম চিচি বাচ্চা, মানে সবে বড় হয়েছে। তো আরও সেট করা ভিডিও আমি আস্তে আস্তে দেবো, দেখেন বাচ্চা পায়রা কীভাবে সেট করতে হয়। তো এখন কাজের চাপ কম আছে, যার কারণে এখন বাচ্চা পায়রা ছাড়বো, অনেক উড়াবো, দেখাবো।